নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আলোচনা করব মীন রাশি। মীন রাশি মূলত ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের হয়তো বলেছে অনেকে যে বর্তমানে শনিদেবের সাড়ে সাতি চলছে। হয়তো অনেকে বলেছে এটা, বা হয়তো অনেকে ইউটিউবে আলোচনাও করেছেন, ভয়ও দেখিয়েছেন যে শনিদেবের সাড়ে সাতি চলছে, কিচ্ছু হওয়ার নয়, হওয়া কাজ আটকে যাবে। সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ এটা ভুল ধারণা। এই জন্যেই কি অনেকে আছে শনিদেবের সাড়ে সাতিতে বহু দূর পর্যন্ত উঠেছেন, বহু উন্নতি পর্যন্ত করেছেন। সুতরাং মূল জায়গাটা বা বেসিক জায়গাটা আমাদের দেখতে হবে যেটা, সেটা হচ্ছে যে গ্রহের অবস্থান, অর্থাৎ সাড়ে সাতিটা নয়, মেন হচ্ছে আমাদের চার্ট বর্তমানে কি চাইছে, বর্তমানে কি চাইছে, গোচর কি চাইছে, সেই মতো সিদ্ধান্ত নিন, 100% সফল হবেন, হবেনই হবেন। বর্তমানে অনেকে আলোচনা করছেন, শুধু তাই নয়, অনেকে আমার কাছে আসছেনও যে অমুক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়েছিলাম বা অমুক জনার কাছে গিয়েছিলাম, আমাদের বলছেন যে শনিদেবের সাড়ে সাতি চলছে, বাধাবিঘ্ন আসবে। একদম নয়। মূল যেটা, সেটা বিষয়টা জানতে হবে আপনাদের যে মীন রাশির বর্তমানে শনিদেব অবস্থান করছেন দ্বাদশে। শনিদেব কে? শনিদেব আপনাদের কোন স্থানের অধিপতি? প্রথম আমাদের জানতে হবে শনিদেব আপনাদের একাদশ স্থানের অধিপতি, সেই সঙ্গে দ্বাদশ স্থানেরও বটে। সুতরাং একাদশ স্থান আমাদের আয়। এখন বিষয় হচ্ছে একাদশপতি দ্বাদশে গিয়েছে, অর্থাৎ একাদশ থেকে আয়, অর্থাৎ আমাদের গোচর বলছে যে আপনারা ইনভেস্ট করুন, আপনারা যে বিষয়টা জানেন বা যে ব্যবসাটা করতে যাচ্ছেন ইনভেস্ট করুন, ইনভেস্টের মাধ্যমে আপনাদের আয় হবে। এইটা হচ্ছে এক নম্বর কথা।
দুই হচ্ছে দ্বাদশ স্থান হচ্ছে আমাদের বাইরে, অর্থাৎ বলতে চাইছে যে বাইরে আপনারা কর্ম আপনারা খুঁজুন বা কর্মের চেষ্টা করুন, বা যারা স্টুডেন্ট আছে তারা বাইরে গিয়ে পড়াশোনা করুক, বাড়ির বাইরে বা বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে পড়াশোনাটা করুক, এতে ভালো রেজাল্ট হবে বা ভালো উন্নতি হবে। সুতরাং গোচর আমাদের কি চাইছে তার উপরে ডিপেন্ড করছে। যাই হোক, এত কিছু নিয়ে আজকের আলোচনায় আসছি না। আজকে মেনলি আলোচনা করব যেটা, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে, বর্তমানের যে ট্রানজিট সেই অনুসারে আমরা বলবো যে বর্তমানে আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন রাহুদেব, দ্বিতীয় স্থানে অবস্থান করছেন বৃহস্পতিদেব, সেই সঙ্গে সপ্তমে অবস্থান করছেন হচ্ছে কেতুদেব, নবমে অবস্থান করছেন শুক্র, দশমে অবস্থান করছেন মঙ্গল এবং বুধ, সেই সঙ্গে একাদশে অবস্থান করছেন রবি, দ্বাদশে অবস্থান করছে শনিদেব। অর্থাৎ এই যে অবস্থানটা, এই যে গ্রহের অবস্থানটা, এই অবস্থানের ফলে আমাদের রেজাল্ট কি আসবে 2024 বা এক বছরের জন্য রাশিফল, সেটা তো আছেই। এক বছর সবার একই রকম যায় না, যায় না এই জন্যেই কি না অন্যান্য গ্রহগুলোরও গোচর আছে এবং তারও এফেক্ট দেয়। সেটি এক মাস হলেও, রবির যেমন এক মাস, মঙ্গলের হচ্ছে 45 দিন, এই সময়েও কিন্তু এফেক্ট দেয়, সেই জায়গাগুলো জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদের সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। বর্তমানে কি হচ্ছে না, যেহেতু লগ্নে অবস্থান করছেন রাহুদেব এবং আপনাদের লগ্নের অধিপতি অবস্থান করছেন দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় হচ্ছে আমাদের আয় ভাব, অর্থাৎ আয়ের পথটা আমার দ্বারা, লগ্নকে আমি, তাহলে আমার দ্বারা আয়ের পথটা প্রশস্ত হবে, হবেই হবে। একইভাবে যেহেতু রাহুদেব অবস্থান করছেন লগ্নে, সেই কারণে হঠকারী বা ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়বে, সেই সঙ্গে চাহিদা মতো ফল প্রাপ্তি না হওয়ার কারণে কিন্তু সাময়িক হতাশার সৃষ্টি হবে।
এইটা কিন্তু বর্তমানের গোচর বলছে। সেই সঙ্গে কি বলছে না, এই সময়ে সপ্তমে রাহুর দৃষ্টি থাকায় ব্যবসায় কিন্তু রাহু যাদের ভালো আছে বা ভালো পজিশনে রয়েছে এদের ক্ষেত্রে অবশ্যই ব্যবসায় হঠাৎ কিন্তু প্রাপ্তিযোগ সৃষ্টি হবে, যার ফলে হঠাৎ হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা এইটা কিন্তু বেড়ে যাবে এই সময়। যদিও ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। রাহু হচ্ছে ভ্রম, অর্থাৎ হঠকারী সিদ্ধান্ত নিলে কিন্তু সমস্যা হবে। যে সিদ্ধান্তটা নেবেন সেই সম্পর্কে ভালো করে জেনে বুঝে, গভীরভাবে জেনে বুঝে সিদ্ধান্ত নিন, যথেষ্ট ভালো হবে, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। সেই সঙ্গে শুক্র আপনাদের কিন্তু তৃতীয় এবং সেই সঙ্গে অষ্টম পতি যিনি নবম স্থানে আছেন, ফলে এই সময়ে কিন্তু পিতার বা গুরুজনদের পরামর্শ নিন, ভালো হবে। গুরুজনদের পরামর্শ নিন, ভালো হবে এই সময়। মঙ্গল আপনাদের দ্বিতীয় এবং নবম স্থানের অধিপতি, যিনি কিনা বসে আছেন দশমে, অর্থাৎ নবমপতি দশমে বসে রাজযোগ সৃষ্টি করেছে। সুতরাং এখানে কিন্তু কর্মের মাধ্যমে আয় বা কর্মপ্রাপ্তি, যাদের মঙ্গল ভালো জায়গায় আছে, শত্রু গৃহগত নেই বা শত্রু গ্রহের দৃষ্টি নেই, সেই ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তি হবেই, এইটুকু জেনে রাখবেন যে কর্মপ্রাপ্তি হবেই। সেই সঙ্গে আমরা বলবো যে কর্মের মাধ্যমে অর্থ কিন্তু এই সময়ে আসবে। মার্চে মঙ্গলের যে ট্রানজিট হবে, অর্থাৎ একাদশে, এবং সেই সঙ্গে বুধের গোচর, এটা কিন্তু অর্থপ্রাপ্তির রাস্তাকে প্রসারিত করবে, 100% প্রসারিত করবেই করবে। আপনারা জন্মছকে অবশ্যই দেখবেন মঙ্গলের এবং বুধের অবস্থা কি আছে, দুস্থানগত আছে কি না। অবশ্যই যদি ঠিকঠাক থাকে অবশ্যই আমার প্রেডিকশন কাজ করবেই। এবং সেই সঙ্গে বলবো, যারা বাড়ি কিনবেন বা করবেন ভাবছেন, যথেষ্ট ভালো সময় এদের। সেই সঙ্গে বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের কর্মস্থলে রয়েছে, যার ফলে কিন্তু বৃহস্পতি যাদের শুভ অবস্থায় আছে, কর্মপ্রাপ্তি এবং কর্ম থেকে আয় দুটোই কিন্তু নির্দেশ করছে। এবার আলোচনা করব রবিদেব আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি।
যিনি আগামী মাসের শেষ দিকে দ্বাদশ স্থানে গমন করবেন, যেখানে শনিদেব কিন্তু আগে থেকেই বসে আছে, যার ফলে পিতার সঙ্গে বা হচ্ছে পিতৃতুল্য কোনো মানুষের সঙ্গে কিন্তু মতানৈক্য সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে যারা হার্টের সমস্যায় ভুগছিলেন তারা একটু চেক আপে থাকবেন, সাবধানে থাকবেন। যারা হার্টের সমস্যায় ভুগছিলেন একটু চেক আপে থাকবেন, একটু সাবধানে থাকবেন। সেই সঙ্গে বলবো মাইগ্রেন, সেই সঙ্গে কোমর, হাঁটু, পা, দাঁতের সমস্যা, এইগুলো কিন্তু বাড়বে। আত্মবিশ্বাসের ঘাটতি এই সময়ে দেখা যেতে পারে, মানে ফেব্রুয়ারির শেষ দিকটাতে। সেই সঙ্গে বলবো মার্চের শেষে রবি আপনাদের লগ্নে গোচর করলে যথেষ্ট শুভ হবে এবং আত্মবিশ্বাসের জায়গাটা ফিরে পাবেন। বৃহস্পতি যাদের বকরি আছে এদের ক্ষেত্রে বলবো বৃহস্পতি দ্বিতীয় থেকে ষষ্ঠ স্থানে, অর্থাৎ আপনাদের ষষ্ঠ স্থানে, লগ্নের ষষ্ঠ স্থানে, ষষ্ঠ স্থানে এবং সেই সঙ্গে মানে বকরি যাদের আছে তাদের ক্ষেত্রে বলছি, ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠ স্থানে পঞ্চম দৃষ্টি দিচ্ছে, যার ফলে কিন্তু পেট, লিভার এবং শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়বে বা হবে। এই জায়গাগুলো মিলিয়ে রাখবেন অবশ্যই। আলটিমেট যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আপনাদের কর্ম এবং আয়ের পথটা কিন্তু প্রসারিত হবে। যাই হোক, মিলিয়ে নেবেন আপনারা। এবং সেই সঙ্গে প্রতি মাসে গোচর ফল নিয়ে আসছি আমি। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভিডিওগুলি দেখে নিন যে কোন দিক থেকে কোন দিক থেকে আমাদের ভালো হবে, আমরা সেই মতো সিদ্ধান্ত নেব। অবশ্যই আপনাদের ভালো হবে। ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।